আর আমি হসপিটালে প্রশাসনিক দায়িত্ব পালন করি, আমি রোগী দেখি না। রোগী বাইরে পরীক্ষা করানোর কোনো যুক্তিকতা নেই।
কত বছর আছেন আপনি এখানে?
আমি এখানে 2 বছর 6 মাসের মতো উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা হিসেবে কর্মরত আছি।
মোট কত বছর?
এর আগে আমি প্রায় 5 বছর, সরি 6 বছর মেডিকেল অফিসার ছিলাম।
গলাচিপা উপজেলা কি কত বছর? কত সাল থেকে?
2017।
17 সাল পর্যন্ত ছিলেন।
তো নয়, বদলি আদেশ হইতে পারে, বদলি আদেশ বাতিলও হইতে পারে।
আপনি বদলি আদেশ হইল, আবার সেটা বাতিল কেন হলো?
এটা স্বাস্থ্য অধিদপ্তরের সরকারের সময় তো হয়নি, এই 5ই আগস্টের পরে ইয়া হয়েছিল। এটা তো স্বাস্থ্য অধিদপ্তর
কয়বার হয়েছে মোট?
একবার।
একবার। তাহলে আপনি তখনকার সময় টিকে থাকলেন কারো মাধ্যমে, এখনকার সময় আবার কার মাধ্যমে টিকে আছেন?
এটা টিকে থাকা কিছু নেই। আমি আবেদন করেছি, আমার পারিবারিক ইয়া ছিল, অধিদপ্তর সেই কারণ কি করেছে, গ্রহণ করেছে।
এই যে এক দফা দাবি জানালো, আপনার অপসারণ চাইলো, এই অপসারণ আপনি কি আসলে প্রত্যাখ্যান করবেন?
না, এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি অবহিত করব। আমার অধিদপ্তর যেটা সিদ্ধান্ত নেয় সেটা আমি মেনে নিব।
আমরা কিন্তু যেগুলো
দুর্নীতি দমন কমিশনে কি আপনার নামে কোনো অভিযোগ হয়েছে কিনা?
জি,
দুর্নীতি দমন কমিশন।
আচ্ছা, সেটা তো আমার কাছে কোনো চিঠি আসেনি, দুদক থেকে আমাকে সরাসরি কোনো চিঠি পাঠায়
দুদকে আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ, আপনি অবগত আছেন?
না। আমার কাছে চিঠি না পাঠালে তো আমি বলতে পারবো না।